আনুমানিক ২৫ বছর বয়সী অজ্ঞাত এক নারীর মস্তকবিহীন মরদেহ উদ্ধার করা হয়েছে লালমনিরহাটে। বুধবার ৪ মার্চ দুপুরে লালমনিরহাট সদর উপজেলার মগলহাট ইউনিয়নের ফুলগাছা গ্রামে ভুট্টাক্ষেত থেকে মস্তকবিহীন মরদেহটি উদ্ধার করেছে পুলিশ। নিহত নারীর শরীরে কালো রঙের বোরকা ছিল। দেহ থেকে বিচ্ছিন্ন করা মস্তকটি খুঁজে পেতে পুলিশ আশেপাশে তল্লাশি চালিয়েছে, কিন্তু তা খুঁজে পাওয়া যায়নি। লালমনিরহাট সদর থানার officer in charge OC Mohammad Nurunnabi ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, ফুলগাছ গ্রামের কৃষক শফিকুল ইসলামের ভুট্টাক্ষেত থেকে নারীর মস্তকবিহীন মরদেহ উদ্ধার করা হয়েছে। শফিকুল ইসলাম দুপুরে ভুট্টা খেতে পানির সেচের জন্য ড্রেন খুঁড়তে গেলে তিনি নারীর মস্তকবিহীন মরদেহটি দেখতে পান। পরে স্থানীয় লোকজন পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। কৃষক শফিকুল ইসলাম জানান, তিনি একাই ভুট্টা খেতে গিয়েছিলেন। তার ভুট্টা খেতে নারীর মস্তকবিহীন মরদেহটি দেখতে পেয়ে স্থানীয়দের চিৎকার দিয়ে ডাকতে থাকেন। মস্তক না থাকায় শরীর দেখে এই নারীর পরিচয় শনাক্ত করা যায়নি। ফুলগাছ ও আশেপাশের কোনো গ্রামের কোনো নারী নিখোঁজ হয়নি। পুলিশ ও স্থানীয় লোকজনের ধারণা, অন্য এলাকা থেকে এই নারীকে ফুলগাছ গ্রামে নিয়ে এসে তার সঙ্গে পাশবিক আচরণ করে জবাই করে হত্যা করা হয়েছে। নারীর মাথাটি নিয়ে গেছে এবং অন্য কোথাও গোপনে লুকিয়ে রেখেছে। লালমনিরহাট সদর থানার officer in charge OC Mohammad Nurunnabi জানান, থানা ও গোয়েন্দা পুলিশ ঘটনাটি তদন্ত করছে। তারা দেহ থেকে বিচ্ছিন্ন মস্তকটি উদ্ধার করতে কাজ করছে। মস্তকটি উদ্ধার হলে নারীর পরিচয় শনাক্ত করা যাবে। কোথাও থেকে কোনো নারী নিখোঁজ হয়েছে কিনা সে বিষয়ে তথ্য চেয়ে বিভিন্ন থানায় বার্তা দেওয়া হয়েছে।
বরেন্দ্রের পিলারগুলো খোঁজেন, ওখানে কোনো মাথা টাথা কেউ ঢুকে দিয়েছে কিনা। আপনারা যদি কেউ জানেন, এলাকার কোনো লোক যদি জানেন আপনারা, কোনো রিক্সাওয়ালা, কোনো ভ্যানওয়ালা সকালবেলায়, রাত্রেবেলায় এই মহিলাকে, এরকম কোনো মহিলাকে নিয়ে আসছে, কে নিয়ে আসছে আমাকে জানাবেন। এবং এখানে দুটো স্যান্ডেল আছে, স্যান্ডেলগুলো দেখে, এই মহিলার স্যান্ডেল দেখে, মৃত ব্যক্তির, এই মহিলাকে কেউ স্যান্ডেল দেখে চিনে কিনা, আসামির স্যান্ডেল দেখে কেউ আসামিকে চিনে কিনা পাশে একটু জানাবে। ক্যাপ দেখে জানাবেন, জামা কাপড় দেখে জানাবেন। লালমনিরহাট সদর থানার নাম্বারে যে অজ্ঞাতনামা মস্তকবিহীন লাশের খবর জানলে আমাদেরকে জানাবেন।
KL Bangla News, Lalmonirhat.